সামরিক ক্ষেত্রে পঁয়ত্রিশ নম্বরে থাকা দেশ সামরিক ক্ষেত্রে চার নম্বরে থাকা দেশের সঙ্গে যুদ্ধ চাইছে।
যারা আমাদের জীবনকে জাহান্নাম বানাতে চায়, আমরা শাহাদাতের মধ্য দিয়ে তাদের জীবনকে জাহান্নাম বানিয়ে দিব।
নেপথ্যে কি অন্য কোনো দেশ? নেপথ্যে কারা? কাদের প্ল্যানিংয়ে ওসমান হাদির মৃত্যুর পর বাংলাদেশে আগুন জ্বলছে? কেন দীপু দাসকে হত্যা করা হলো? এই গোটা আগুন কি পরিকল্পনা মাফিক জ্বালানো হচ্ছে এবং ঠিক তার পিছনে রয়েছে এই অন্তর্বর্তী সরকার এবং অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূস? এবং যদি বাংলাদেশ এবং ভারতের যুদ্ধ শুরু হয় তাহলে বাংলাদেশের কি পরিণতি হবে? নমস্কার, আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। যে বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে বিষয়গুলো আমরা বারবার করে আলোচনা করি, ঠিক তার মধ্যে সবথেকে আশঙ্কাজনক ভারত বাংলাদেশ সংঘাত। আমরা যদি তথ্য দিয়ে কথা বলতে চাই তাহলে এই তথ্যটাই প্রথমে আমি পেশ করতে চাইব যে ভারত পাকিস্তানের যখন সংঘাত চলছে ঠিক তখনও, বা বলা ভালো অপারেশন সিঁদুরের পর যে সংঘাত শুরু হয়েছিল, তথাকথিত যে যুদ্ধ শুরু হয়েছিল, সেই যুদ্ধের পরেও ভারতীয় হাইকমিশনের উপর হামলা পাকিস্তানে কখনো হয়নি এবং পাকিস্তানের হাইকমিশনের উপর হামলা ভারতেও কখনো হয়নি, যেইটা আমরা গত চোদ্দই ডিসেম্বর বাংলাদেশে দেখতে পেলাম। ঠিক যে কারণে বাংলাদেশে বেশ কয়েকটি ভিসা সেন্টার বন্ধ করতে হলো, খুলনা, রাজশাহী, ঢাকা সহ বেশ কয়েকটি জায়গায়। কেন এই পরিস্থিতি তৈরি হচ্ছে? কেন এই সামরিক শক্তিতে থাকা পঁয়ত্রিশ নম্বরের দেশ বাংলাদেশ সামরিক শক্তিতে থাকা চার নম্বরের দেশের সঙ্গে সংঘাত চাইছে?